আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওদেরকে আবারও আমরা অভিনন্দন। ইনশাল্লাহ আমরা আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা হলো সিলেট বোর্ড দুই হাজার বিশ, চলছে তোমাদের তরঙ্গ শব্দ। তরঙ্গ শব্দের এবারে আলোচনায় আমরা উদ্দীপক লিখেছি দৃশ্যকল্প এক, তরলে পূর্ণ একটি লোহার নলের দৈর্ঘ্য হলো পাঁচশো পঞ্চাশ মিটার। তা আমরা নলটা একটু আঁকি। লোহার নল, ঠিক আছে, লোহার নলের দৈর্ঘ্য কত? পাঁচশো পঞ্চাশ মিটার। এখন তরলটিতে লোহা, তরলটিতে এবং লোহা শব্দের বেগ হইল চোদ্দশো পঞ্চাশ আর হলো একান্নশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তো তরলের বেগ হইলো চোদ্দশো পঞ্চাশ, আর এই যে একান্নশো পঞ্চাশ এটা হলো লোহার, তাই না? এগুলো আমাদের ইলেভেন। এখন বলতে হবে দৃশ্যকল্প একের নলটির এক প্রান্তে যদি শব্দ করা হয়, আঘাত বা আঘাত করা হয় বা শব্দ করা হয়, তো অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনার কারণ কি? এইখানে যদি কোনো শব্দ করা হয় বা আঘাত করা হয়, এই প্রান্তে দেখা গেছে একাধিকবার বা দুইটা শব্দ শোনা যাবে, একাধিকবার শব্দ শোনা যায়। এটা কি কারণে আমরা এখন ব্যাখ্যা করবো। আমরা লক্ষ্য করলাম যে এখানে তরলের বেগ আছে আর হলো মানে লোহাতে বেগ না, এখানে তরলের বেগ, তরলে শব্দের বেগ কত দেওয়া আছে? বেগ বি তরল মানে লিকুইড কত? চোদ্দশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। লোহাতে, লোহায় শব্দের বেগ কত? পাঁচ হাজার একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এই দুইটা এলিমেন্ট দেওয়া আছে। তো এখন যদি এই প্রান্তে শব্দ করা হয়, ওই প্রান্তের শব্দটা যাইতে সময় ধরি তরলে শব্দের সময়, শব্দের অপর প্রান্তে, অপর প্রান্তে পৌঁছতে সময় টি ওয়ান সেকেন্ড। লোহাতে শব্দের অপর প্রান্তে পৌঁছতে সময় আমরা ধরছি লোহাতে হলো টি টু সেকেন্ড।
লোহার নলের দৈর্ঘ্য, নলের দৈর্ঘ্য এস is equal to হইল পাঁচশো পঞ্চাশ মিটার। আমরা পাই তরলে, তরল মাধ্যমে S is equal to B T, তাই না? এটা আমরা ধরছি টি ওয়ান, বা তরলের বেলা আমরা ধরছি শব্দ প্রস্তুত ধরছি টি ওয়ান। তরলে কিন্তু শব্দের বেগ হইল চোদ্দোশো পঞ্চাশ, আর এই লোহার যে নল, মানে নলের দৈর্ঘ্য হইল পাঁচশো পঞ্চাশ, এটা হইলো পাঁচশো পঞ্চাশ, আমরা পাঁচশো পঞ্চাশ বলতে পারি। বেগ তরলে শব্দের বেগ কত? চোদ্দোশো পঞ্চাশ টি ওয়ান। অপর প্রান্তে শব্দ পৌঁছতে সময় আমরা ধরছি টি ওয়ান, বা তরলের সময় টি ওয়ান কত হবে সেকেন্ড। সুতরাং টি ওয়ান সমান তোর ভাই জিরো আটত্রিশ জিরো তিন সাত নয় three one zero three four four second, তার মানে zero point three eight second, ঠিক আছে। তরলের হিসাবে আমরা তরলের বেলা যেহেতু শব্দের বেগ হলো চোদ্দোশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, নলের দৈর্ঘ্য কিন্তু সেম। বা লোহাতে যখন হিসাব করবো শব্দের বেগ হিসাব করবো যে দৈর্ঘ্য কিন্তু একই, তাই না? তো আমরা তরল মাধ্যমে হিসাব করছি এস ইকুয়াল টু বিটি, শব্দ এই প্রান্তে শব্দ করলে বা আঘাত করলে ওই অপর প্রান্তে পৌঁছতে সময় হলো টি ওয়ান, আর তরলের বেগ কত? তরল বেগ কিন্তু হলো চোদ্দোশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তরল বেগ আমরা বসাইছি, তরলে সম শব্দ এই প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে হইল টি ওয়ান সেকেন্ড, আর নলের দৈর্ঘ্য হইল পাঁচশো পঞ্চাশ মিটার, তাই না? তাহলে আমরা তরলের বেগের সময় এই অপর প্রান্তে এই প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে পৌঁছতে সময় টি ওয়ান যদি হয়, তাহলে টি ওয়ান কত পাইছি? জিরো পয়েন্ট তিনশো উনআশি, তার মানে জিরো পয়েন্ট আটত্রিশ সেকেন্ড প্রায়, ঠিক আছে। আমরা তরল হিসাবটা আমরা করে নিলাম। তরল মাধ্যমে শব্দ এই প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে সময় হইল এত সেকেন্ড, যেহেতু S equal to B T, S equal to B T, আমরা এস হইল নলের দৈর্ঘ্য পাঁচশো পঞ্চাশ, বেগ হইল চোদ্দোশো পঞ্চাশ, তরল মাধ্যম বেগ আর টাইম টাইম। ওকে, আমরা তরল হিসাবটা করে নিলাম।
তরলের বেগ যেহেতু এত, তাহলে তরল মাধ্যমে শব্দ এই প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে সময় লাগবে জিরো পয়েন্ট আটত্রিশ সেকেন্ড। আর আমরা হিসাব করবো লোহা মাধ্যমে, আবার লোহা মাধ্যমে S equal to B T, time আমি ধরছি লোহার মাধ্যমে শব্দ অপর প্রান্তে, এই প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে পৌঁছতে সময় হলো টি টু। তাহলে নলের দৈর্ঘ্য সেম পাঁচশো পঞ্চাশ, লোহার বেলা যত তরলের বেলা কিন্তু দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না। এস ইকুয়াল টু বিটি, বেগ হলো লোহার সম শব্দের বেগ কত? পাঁচ হাজার একশো পঞ্চাশ, পাঁচ হাজার একশো পঞ্চাশ ইন্টু টাইম টি টু। তাইলে টি টু সমান পাঁচশো পঞ্চাশ ভাগ সেকেন্ড। লোহা মাধ্যমের হিসাব যদি আমরা করি তাহলে আমরা টাইম কত পাবো? পাঁচশো পঞ্চাশ ভাগ পাঁচ হাজার একশো পঞ্চাশ, zero point one zero six seven nine six one one six second. তা তার মানে জিরো পয়েন্ট একশো ছয় আট সেকেন্ড। ঠিক আছে, এখানে আমরা লিখছি বাংলায়, এখানে লিখছি ইংলিশ। এখন দুই মাধ্যমের আমরা শব্দ এই প্রান্তে ও থেকে ও প্রান্ত পৌঁছতে আমরা সময়টা নিলাম এস ইকুয়াল টু বিটি, যেহেতু বেগ দেওয়া আছে, নলের দৈর্ঘ্য সেম, লোহার মাধ্যমে যে নলের দৈর্ঘ্য তরলের মাধ্যমে সেই দৈর্ঘ্য। লোহার মাধ্যমে শব্দের বেগ হলো পাঁচ হাজার একশো পঞ্চাশ আর তরলের শব্দের বেগ হলো চোদ্দোশো পঞ্চাশ। লোহার মাধ্যমে বেলা আমরা টাইম ধরছি টি টু, এই প্রান্ত থেকে অপর প্রান্তে শব্দ পৌঁছতে সময় হলো টি টু, আর তরল মাধ্যমে বেলা আমরা সময় দিচ্ছি টি ওয়ান। তরল মাধ্যমে আমরা সময় পাইছি এই প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে সময় হলো জিরো পয়েন্ট আটত্রিশ সেকেন্ড, যেহেতু শব্দের বেগ দেওয়া আছে। সেখান থেকে আমরা এই প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে সময় হলো জিরো পয়েন্ট আটত্রিশ সেকেন্ড তরল মাধ্যমের সময়। আবার লোহার মাধ্যমের সময় হলো শব্দের বেগ হিসাবে শব্দ এই প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে সময় হলো zero point one zero six eight second. এখন দুই মাধ্যমে এই যে শব্দের বেগ থেকে আমরা শব্দ এই প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে যে সময় আমরা নিছি, দুই মাধ্যমে সময়ের ব্যবধান কত দেখবো। সময়ের ব্যবধান যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অথবা তাতে বেশি হয় তাহলে একাধিকবার শব্দ শোনা যাবে, এই প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে। আবার যদি সময়ের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে কমে যায় তাহলে এই প্রান্তের শব্দ করলো অপর প্রান্তে একাধিকবার বা দুইবার একাধিকবার শব্দ শোনা যাবে না। ঠিক আছে, এটা আমরা আমরা জানতে হবে। আমরা এই জন্য আমরা দুই মাধ্যমের সময় এই প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে আমরা সময় নিছি, লোহার মাধ্যমে আমরা সময় নিছি, তরলের মাধ্যমে আমরা সময় নিছি। দুই মাধ্যমের সময়ের ব্যবধান আমরা নিব, চেক করবো। সময়ের ব্যবধান যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা বেশি হয় বা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় তাহলেও আমরা এই প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শুনতে পাবো। আবার যদি সময়ের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে কমে যায় তাহলে কিন্তু এখানে এই প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শুনতে পাওয়া যাবে না। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাই আমরা ও দুই মাধ্যমের সময়ের ব্যবধান নিব। সময়ের ব্যবধান, সময়ের ব্যবধান কত? সুতরাং উভয় মাধ্যমে শব্দ অপর প্রান্তে পৌঁছতে অপর প্রান্তে পৌঁছতে সময়ের ব্যবধান সময়ের ব্যবধান আমরা হিসাব করব। বেশি কোনটা এটা হবে না, বেশি দুইটা হবে না। জিরো পয়েন্ট আটত্রিশ minus zero point one zero six eight second. আমরা এখন বিয়োগ দেব জিরো পয়েন্ট আটত্রিশ minus zero point one zero, আমরা পাইছি জিরো পয়েন্ট সাতাশ বত্রিশ সেকেন্ড সেকেন্ড এটা কিন্তু greater than zero point one second. শব্দ একাধিকবার শোনার ন্যূনতম সময় হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ন্যূনতম। আবার এখানে পাওয়া গেছে জিরো পয়েন্ট সাতাশ বত্রিশ, মানে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে এটা বড়। তার মানে এই প্রান্তের শব্দগুলো এক প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে। যেহেতু যে টাইমটা পাওয়া গেছে এই যে দুই মাধ্যমে আমার শব্দের বেগ থেকে দুই মাধ্যমে যে সময় অপর প্রান্তে পৌঁছার যে সময় নিয়েছি, সময়ের ব্যবধান আমরা লক্ষ্য করলাম জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি হওয়াতে বোঝা গেল এক প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যাবে। যেহেতু সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি হওয়াতে এক প্রান্তের শব্দগুলো অপর প্রান্তে একাধিকবার শব্দ শুনতে পাওয়া যাবে নাকি? যেহেতু সময়ের ব্যবধান সময়ের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা বেশি অপেক্ষা বেশি, সুতরাং এক প্রান্তে শব্দ করলে নলের অপর প্রান্তে অপর প্রান্তে একাধিকবার একাধিকবার শব্দ শোনা যাবে। এই হলো আমাদের সলিউশন। আমরা সলিউশন লিখেছি, যেহেতু সময়ের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা বেশি, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা এই সময়ের ব্যবধান বেশি, এই জন্য এক প্রান্তে যদি শব্দ করা হয় নলে এক প্রান্তে শব্দগুলো অন্য অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনা যায়, কমপক্ষে দুইবার, কমপক্ষে একাধিকবার শব্দ শোনা যায়। ওকে, এগুলো আমাদের সলিউশন। এই নিয়মের অঙ্ক আসলে তোমরা এইভাবে কম করবা। দুই মাধ্যমে শব্দের বেগ দেওয়া থাকবে, সেখানে S equal to V T, S equal to V T নিবা, সেখানে টি ওয়ান নিবা, টি টু নিবা। নেওয়ার পরে উভয় মাধ্যমে শব্দের ব্যবধান নিবা। শব্দের শব্দের ব্যবধান যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি হয় তাহলে এক প্রান্তে শব্দ করলে অপর প্রান্তে একাধিক শব্দ শোনা যাবে। আবার যদি যে সময়ের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের থেকে কম হয় তাহলে নলের এক প্রান্তে শব্দগুলো অপর প্রান্তে একাধিক শব্দ শুনতে পাওয়া যাবে না। ওকে, এ হলো। তারপর হলো দৃশ্যকল্প দুই। দুই দুই বলছে পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি তারের দৈর্ঘ্য দৈর্ঘ্যের একটি তারের দৈর্ঘ্য বরাবর বল প্রয়োগ করায় বল প্রয়োগ করায় তারটির দৈর্ঘ্য হয় তারটির দৈর্ঘ্য হয় পঞ্চাশ দশমিক জিরো টু সেন্টিমিটার। এ হলো আমাদের দৃশ্যকল্প দুই। গ, দৃশ্যকল্প দুইয়ের আলোকে বিকৃতি নির্ণয় করো।
নির্ণয় করো। তাহলে আমরা বিকৃতি যদি আমরা নির্ণয় করতে চাই, আমরা জানি বিকৃতি সমান বিকৃতি is equal to L minus L zero divide by L. L zero is equal to তারের আদি দৈর্ঘ্য, তারের আদি দৈর্ঘ্য কত? পঞ্চাশ সেন্টিমিটার আদি দৈর্ঘ্য। বল প্রয়োগ করার পরে এল সমান বল প্রয়োগের পর পর তারের দৈর্ঘ্য, তারের দৈর্ঘ্য কত? পঞ্চাশ দশমিক জিরো টু সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমরা এই মানগুলো বসাই। এল জিরো মানে তার আদি দৈর্ঘ্য হলো পঞ্চাশ সেন্টিমিটার, আর এল হইলো বল প্রয়োগের পরে মানে পঞ্চাশ পয়েন্ট জিরো টু সেন্টিমিটার, আদি দৈর্ঘ্য হলো পঞ্চাশ centimetre, zero point zero two centimetre. Centimetre centimetre বাদ মানে বাদ দিলে কত হবে? Four into ten to the power minus four. এটা কোনো একক নয়, যেহেতু উপরে একক এবং নিচে বাদ গেছে, কোনো অনুপাতে কোনো একক থাকে না, কারণ উপরের যে জাত নিচে এই জাত মানে বাদ যা, সেন্টিমিটার সেন্টিমিটার বাদ, ফলে ফোর ইন্টু টেন টু এত হলো তার বিকৃতি। বুঝছো? তাহলে আমরা জানি তার বিকৃতি সমান কি? L minus L zero. এই যে এল এলো বল প্রয়োগের পরে যে দৈর্ঘ্য, বর বা বল প্রয়োগের পরে যে দৈর্ঘ্য, এটা হলো এল মানে চূড়ান্ত দৈর্ঘ্য, আর এটা হলো আদি দৈর্ঘ্য। আদি দৈর্ঘ্য প্রথম যে দৈর্ঘ্যটা থাকে মানে বর ঝুলানোর পরে বা বল প্রয়োগের আগে হলো পঞ্চাশ সেন্টিমিটার। যখন বল প্রয়োগ বা বর প্রয়োগ করা হইলো তার দৈর্ঘ্য বাইরে গেছে, তাই না? তা বাইরে কত হয়েছে? পঞ্চাশ দশমিক জিরো টু সেন্টিমিটার। এটা হলো বল প্রয়োগের পরে অর্থাৎ পরিবর্তনশীল দৈর্ঘ্য, এটা হলো আদি দৈর্ঘ্য। তাহলে পঞ্চাশ দশমিক জিরো টু মাইনাস পঞ্চাশ মানে zero point zero two centimetre, centimetre দুই সেন্টিমিটার বাদ, জিরো পয়েন্ট জিরো টু পঞ্চাশ ভাগ দিয়ে four hundred ten to minus four. এটা কোনো একক নয়, যেহেতু উপরে একক নিচে এমনি বাদ যায়। ওকে, এ হলো আমাদের বিকৃতি। কারণ বিকৃতির সমান কি?
দৈর্ঘ্য বৃদ্ধি বাই আদি দৈর্ঘ্য, দৈর্ঘ্য বৃদ্ধি বাই আদি দৈর্ঘ্য, দৈর্ঘ্য বৃদ্ধির আদি দৈর্ঘ্য ভাগ দিলে তুমি বিকৃতি পাবে। বিকৃতি একটা অনুপাত, তার কোনো একক নাই, অনুপাতের কোনো একক থাকে না, ঠিক আছে? আমরা পরবর্তী সমস্যাতে যাই। প্রবাহী ঘর্ষণ কাকে বলে? সিলেট বোর্ড দুই হাজার বিশ আমরা আলোচনা করতেছি, সিলেট বোর্ড দুই হাজার বিশ। প্রবাহী ঘর্ষণ কাকে বলে? আসলে ঘর্ষণটা কি আগে বুঝতে হবে। ঘর্ষণ কি? একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদের স্পর্শতলের গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়, এই বাধাকে বলা হয় ঘর্ষণ। একটা বস্তু যখন একটা প্রবাহী বস্তুর উপর দিয়ে চলার চেষ্টা করে বা চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়, বাধা বলা হয় প্রবাহী ঘর্ষণ। একটা বস্তু যখন আরেকটি প্রবাহী বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়, সেই বাধাটাকে বলা হয় প্রবাহী ঘর্ষণ। আসলে ঘর্ষণটা কি? একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়, বাধাকে বলা হয় ঘর্ষণ। আর একটা বস্তু যখন আরেকটা প্রবাহী বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন ও বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে আগের মতো একটা বাধা সৃষ্টি হয়, সে বাধাটাকে বলা হয় প্রবাহী ঘর্ষণ। ঠিক আছে? পরের প্রশ্ন, কোন কোন ক্ষেত্রে কাজ সংঘটিত হয় না? কোন কোন ক্ষেত্রে কাজ সংঘটিত হয় না? ক্ষেত্রে কাজ সংঘটিত হয় না। আমরা জানি কাজ ডব্লিউ সমান এফ ইন্টু এস অথবা এফ এস কস থিটা, ঠিক আছে? এখন বল ইন্টু সরণ, বল প্রয়োগ করার পরে বস্তু সরণ ঘটলে তাকে কাজ বলে। সরণ যদি না ঘটে, সরণ না ঘটলে এস কি হবে? জিরো, তার মানে কাজ জিরো, কাজ জিরো হয়ে গেল, জিরো জুল। আবার কোন ক্ষেত্রে জিরো হবে? বল প্রয়োগ, বল এবং সরণ, এস হলো সরণ আর এফ হলো বল, বল এবং সরণের উপাংশ, এটা হলো বল আর এটা হলো সরণ, ঠিক আছে? বল এবং সরণের উপাংশ, এটা যদি নব্বই ডিগ্রি মানে মানে বল এবং সরণের উপাংশ যদি নব্বই ডিগ্রি হয়ে যায়, অথবা বল ও সরণের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয়, ঠিক আছে, নব্বই ডিগ্রি যদি হয়, কস নব্বই কি কি হবে?
এফ ইন্টু এস আছে ঠিকই, তবে এই এফ এবং এস এর, এটা হলো এফ, এটা হলো এস, এর মধ্যবর্তী কোণ এটা ধরো নব্বই ডিগ্রি হয়ে গেল। তো নব্বই ডিগ্রি যদি হয় কস নব্বই কী হবে? জিরো, তখন কিন্তু কাজ জিরো। এই ক্ষেত্রে দুই ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম কাজ জিরো হয়ে গেল। বল ও সরণের উপাংশ অর্থাৎ বল ও সরণের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয়ে যায় সেক্ষেত্রে কাজ হবে জিরো। যেহেতু cos F S cos theta, cos theta F into S আছে ঠিকই, কিন্তু কস থিটা মানে কস বল এবং সরণের উপাংশ বা মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয় কস নব্বই কিন্তু হবে জিরো, তার মানে এফ এস জিরো, তার মানে কাজ হলো জিরো। অর্থাৎ উপাংশ যদি নব্বই ডিগ্রি হয় বল সরণের মধ্যবর্তী কোণ তাহলে কিন্তু কাজ হবে জিরো। অথবা যদি সরণ জিরো হয়ে যায়, বল প্রয়োগ করা হলো কিন্তু সরণ জিরো, তখন কিন্তু কাজ জিরো হয়ে গেল। অথবা যদি বল ও সরণের মধ্যবর্তী কোণ বা উপাংশ বা যেটাকে আমরা বলি এটা যদি নব্বই ডিগ্রি হয়, থিটা যদি নব্বই ডিগ্রি হয়, কস থিটা যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে কস নব্বই হলো জিরো, তার মানে কাজ হলো জিরো। তাই দুই ক্ষেত্রে কাজ আমরা জিরো পাইলাম। আবার বৃত্তাকার ক্ষেত্রে কেন্দ্রমুখী বলের জন্য বৃত্তাকার ক্ষেত্রে যদি কেন্দ্রমুখী বলের ক্ষেত্রে দেখা যায় কাজ জিরো হয়ে যায় বৃত্তাকার ঘূর্ণনের ফলে। বৃত্তাকার ঘূর্ণনের ক্ষেত্রে কেন্দ্রমুখী যে বল, হ্যাঁ এই যে বৃত্তাকার ঘূর্ণন, সেক্ষেত্রে কাজ আমরা জিরো পাই, কারণ কেন্দ্রমুখী বলের কারণে কাজ জিরো হয়ে যায়। এই তিন ক্ষেত্রে আমরা কাজ জিরো বা শূন্য সংঘটিত হয়। ওকে, কোন কোন ক্ষেত্রে কাজ সংঘটিত হয় না? সরণ না ঘটলে, সরণ বল প্রয়োগের ফলে সরণ না ঘটলে কাজ জিরো হয়ে যায়। আর বল সরণের মধ্যবর্তী কোণ বা বল সরণ উপাংশ যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে কিন্তু কাজ জিরো হয়। বৃত্তাকার ঘূর্ণনের ক্ষেত্রে কেন্দ্রমুখী বলের ক্ষেত্রে বলের কারণে কাজ জিরো হতে পারে। তো এই তিন ক্ষেত্রে আমরা কাজ শূন্য। ওকে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।